ssc চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড়, কারণ গতদিনের শুনানিতে জোরালো সওয়াল হয়েছে যোগ্য অযোগ্যদের আলাদা করা কি যাবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্পষ্ট করেছেন যোগ্য অযোগ্য আলাদা করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ যোগ্য অযোগ্য বাছাই করতে গেলে একজনকে বাছাই করতে গেলে আর একজন অযোগ্য চলে আসছে, এরকম করে কিন্তু তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, নানা রকম সমস্যা তৈরি হচ্ছে যোগ্য অযোগ্য বাছাই করতে গেলে, কারণ পুরো নিয়োগ প্রক্রিয়াটা কি বেআইনি বলে আখ্যা দিচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট করেছেন যোগ্য অযোগ্য আলাদা করা না গেলে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল হয়ে যাবে, পুরো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর পুরো চাকরি বাতিল হয়ে যাবে, সবার চাকরি বাতিল হয়ে যাবে, কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। তার মধ্যেই কিন্তু আগামী দশই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই চাকরি বাতিল মামলার শুনানি। ওই দিনই কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নিতে পারেন এবং শুনানি সমাপ্ত করতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তাই ফাইনাল শুনানির আগেই কিন্তু যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের লিস্ট রাজ্যকে দিতে হবে সুপ্রিম কোর্টে, যদি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে চায়। কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, তাদের একটাই দাবি, অযোগ্যদের আলাদা করে তাদের বাছাই করে যোগ্যদের বাঁচানো হোক। তার মধ্যেই কিন্তু অবশেষে ঘুরে গেল একেবারে খেলা, অবশেষে সামনে এলো অযোগ্য শিক্ষক শিক্ষিকার লিস্ট। সুপ্রিম কোর্টে জমা পড়ল অযোগ্য শিক্ষক শিক্ষিকার লিস্ট, সেই লিস্টে কিন্তু লাফিয়ে বাড়ল অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে পাঁচ হাজার দুশো জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা জানিয়েছিল ssc. সুপ্রিম কোর্টে যখন মামলা দায়ের হয় এবং প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে যখন এই মামলা শুনানি হয়, তখন পাঁচ হাজার দুশো জন, তারপর সাত হাজার সামথিং অযোগ্য শিক্ষক শিক্ষিকা জানায় ssc. তারপর পরবর্তী ওই দিনই কিন্তু একেবারে দিনের শেষে ssc জানায় আট হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে রাজ্যে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে। অর্থাৎ অযোগ্য শিক্ষক শিক্ষিকা ঠিক কতজন, তার সংখ্যাটা কতজন, সেটা কিন্তু সুস্পষ্ট একটা ধারণা ছিল না ssc র কাছে। তবে এবার সুপ্রিম কোর্ট যখন স্পষ্ট করে দিয়েছে, আপনারা জানান কতজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং কী কারণে তারা অযোগ্য, তাদের সংখ্যা জানান, ঠিক তখনই কিন্তু সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য।
পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার নয়, অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা লাফিয়ে বেড়ে গেল একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে। যে সংখ্যা সামনে এলো অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের, কতজনের চাকরি বাতিল হতে পারে, যে সংখ্যাটা সামনে এলো সুপ্রিম কোর্ট থেকে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে বেআইনি নিয়োগের সংখ্যা এখনও স্পষ্ট করেনি স্কুল সার্ভিস কমিশন, কিন্তু তাদের বিভিন্ন হলফনামার তথ্য থেকেই দশ হাজার সাতশো পঞ্চাশ জনের বেআইনি নিয়োগের হিসাব সুপ্রিম কোর্টে পেশ করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। অর্থাৎ রাজ্য যে সমস্ত হলফনামা দিয়েছে সেই হলফনামার ভিত্তিতেই কিন্তু বঞ্চিত যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন রাস্তায়, তারা কিন্তু এবার অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা হলফনামা আকারে সুপ্রিম কোর্টে পেশ করলেন। আর সেই সংখ্যাটাই কিন্তু দশ হাজার সাতশো পঞ্চাশ জন, অর্থাৎ পাঁচ হাজার, সাত হাজার বা আট হাজার, ন হাজার নয়, এক ধাক্কায় দশ হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে এগারো হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অযোগ্য। একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তবে তারা এও বলেছেন যে এটা আপাতত হিসাব, আদতে বেআইনিভাবে কতজন নিযুক্ত হয়েছেন সেই হিসাব ssc দিতে পারবে। প্রসঙ্গত, সোমবার শীর্ষ আদালতে সওয়াল করেছেন বঞ্চিতদের আইনজীবীরা। আগামী শুনানিতে ssc ও রাজ্যের জবাব দেওয়ার কথা। সেদিন রাজ্য এবং ssc কী যুক্তি দেবে সেদিকেই তাকিয়ে বঞ্চিত এবং চাকরিরত দুপক্ষই। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ও বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান, ssc হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে একাধিকবার তথ্য দিয়েছে। শীর্ষ কোর্টে ssc লিখিতভাবে জানিয়েছে, নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উত্তরপত্রে গলমিল আছে আটশো আট জনের। নিয়োগ তালিকায় ক্রম পর্যায়ে টপকে অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন চুয়াত্তর জন। ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন একশো এগারো জন। প্যানেলের মেয়াদ ফুরোনোর পরে একশো সাতাশ জন চাকরি পেয়েছেন। একাদশ দ্বাদশ শিক্ষক পদে উত্তরপত্রে গরমিল রয়েছে সাতশো বাহান্ন জনের। প্যানেলের ক্রম পর্যায়ে টপকে চাকরি পেয়েছেন কুড়ি জন। ওয়েটিং লিস্ট থেকে ও প্যানেলের বাইরে চাকরি পেয়েছেন আঠেরো জন। প্যানেলের মেয়াদ ফুরোনোর পরে একাদশ দ্বাদশের শিক্ষক পদে কতজন চাকরি পেয়েছেন তা এখনও ssc সঠিকভাবে জানায়নি। গ্রুপ সি শিক্ষা কর্মী পদে উত্তরপত্র গরমিল এবং প্যানেলের ক্রম পর্যায়ে টপকে ওয়েটিং লিস্ট ও প্যানেলের বহির্ভূত প্রার্থী এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যথাক্রমে সাতশো বিরাশি, একশো বত্রিশ, দুশো উনপঞ্চাশ ও তিনশো একাশি জন চাকরি পেয়েছেন। গ্রুপ ডি পদে উপরোক্ত নানা গরমিলে যথাক্রমে উনিশশো এগারো, দুশো সাঁইত্রিশ, তিনশো একাত্তর ও ছশো জন চাকরি পেয়েছেন। এই হিসাবের বাইরেও আরও বেআইনি নিয়োগের তথ্য দিয়েছেন বঞ্চিতদের আইনজীবী।
তারা জানান, নবম দশম শ্রেণীর শিক্ষক পদে ঘোষিত শূন্যপদ ছিল বারো হাজার নশো পাঁচ। ssc নিয়োগের সুপারিশ করেছিল এগারো হাজার চারশো পঁচিশটি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিয়েছে তেরো হাজার ছাপান্ন জনকে। একইভাবে একাদশ দ্বাদশের শিক্ষকের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল পাঁচ হাজার সাতশো বারোটি এবং ssc সুপারিশ করেছিল পাঁচ হাজার পাঁচশো সাতান্নটি পদে, কিন্তু পর্ষদ নিয়োগপত্র দিয়েছে পাঁচ হাজার সাতশো সাতান্নটি। গ্রুপ সি পদের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল দু হাজার সাতষট্টি এবং ssc সুপারিশ করেছিল দু হাজার সাঁইত্রিশটি পদে, কিন্তু নিয়োগপত্র দেওয়া হয়েছে দু হাজার চারশো চুরাশিটি পদে। গ্রুপ ডি পদে ঘোষিত শূন্যপদ ছিল তিন হাজার নশো ছাপান্ন এবং ssc র সুপারিশ করেছিল তিন হাজার আটশো একাশিটি পদে। এক্ষেত্রে চার হাজার পাঁচশো সাতচল্লিশটি নিয়োগপত্র দিয়েছে পর্ষদ। এই তথ্যের ভিত্তিতে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য, ssc র জমা দেওয়া তথ্য ঘেঁটি এই হিসেব পাওয়া গেছে। এর বাইরেও বেআইনি নিয়োগ থাকতে পারে। উত্তরপত্রের গোলমাল, র্যাঙ্ক জাম্প, ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে চাকরি, প্যানেলের মেয়াদ ফুরোনো এবং শূন্যপদ নিয়োগের সুপারিশ ও নিয়োগপত্র দেয়া সব মিলিয়ে আপাতত দশ হাজার সাতশো পঞ্চাশটি বেআইনি নিয়োগ চিহ্নিত করা গেছে। আশ্চর্যের বিষয়, ssc কখনও নির্দিষ্ট করে বেআইনি নিয়োগের হিসেব এখনও পর্যন্ত দিচ্ছে না সুপ্রিম কোর্টকে। ssc র একটি সূত্র অবশ্য এই হিসেবকে পরিসংখ্যানগত ত্রুটি বলছে। এই সূত্রের দাবি, বহু সময়ে কোনো চাকরি প্রার্থীকে একটি নির্দিষ্ট স্কুলে সুপারিশ করা হয়েছে, তার ভিত্তিতে পর্ষদ নিয়োগপত্র দিয়েছে, তবে সেই ব্যক্তি সংশ্লিষ্ট স্কুলে যোগ দেননি। তারপরে ssc সেই নিয়োগের সুপারিশ বাতিল করলেও পর্ষদ বাতিল করেনি। আগের নিয়োগের সুপারিশপত্র বাতিল না করলে পরের কোনো প্রার্থীর ওই পদে চাকরির নিয়োগের সুপারিশপত্র দেওয়া যেত না। যদিও বঞ্চিতদের আইনজীবীদের পাল্টা যুক্তি, ssc র মেমো অনুযায়ী পর্ষদ নিয়োগপত্র দিয়েছে, তাই একই নিয়মে পর্ষদেরও আগের নিয়োগপত্র বাতিল করে পরের প্রার্থীকে একই পদে নিয়োগপত্র দেওয়া উচিত, কিন্তু তা কেন হয়নি? সুদীপ্তর বক্তব্য, দু হাজার ষোলো সালের আগে স্কুল কমিটি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়োগপত্র দিত। বর্তমানে উচ্চ প্রাথমিকের শিক্ষকদের নিয়োগপত্র স্কুল কমিটি দিচ্ছে। কেন্দ্রীয়ভাবে বেআইনি নিয়োগ করার উদ্দেশ্যেই সেবার পর্ষদের হাতে নিয়োগপত্র দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছিল, একথা কোর্টেও তারা জানিয়েছে। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এলো। তার মধ্যেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কতজন বেআইনি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, এই সংখ্যাটা কিন্তু জানতে চায় গোটা রাজ্যবাসী যেমন, ঠিক তেমনই কিন্তু যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাস্তায় চাকরির দাবিতে, তারাও জানতে চান এবং তার সাথে সাথে জানতে চান বেআইনি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারাও, যারা ভুয়ো, যারা বিভিন্ন দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, এবং তার সাথে সাথে ছাব্বিশ হাজার যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে গেছে, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তারাও কিন্তু জানতে চান এই সংখ্যাটা কত। কারণ এই সংখ্যা ssc সুপ্রিম কোর্টে দিতে পারলে তবেই কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে। অর্থাৎ সব মিলিয়ে যা সামনে এলো, যে দাবিটা করা হচ্ছিল পাঁচ হাজার দুশো নয়, সাত হাজার তিনশো চারশো নয় এবং আট হাজার আটশো নশো নয়, এক ধাক্কায় কিন্তু দশ হাজার সাতশো পঞ্চাশ জন বেআইনি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। ssc এখনও পর্যন্ত কোনো তালিকা দেয়নি। তবে বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা দিনের পর দিন আন্দোলন করছেন, যারাও এই মামলার সাথে যুক্ত, তারা কিন্তু একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে বেআইনি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর লিস্ট জমা দিলেন। তাতেই কিন্তু লাফিয়ে বেড়ে গেল এই সংখ্যা। আগামী দশই ফেব্রুয়ারির মধ্যে কি রাজ্য ssc এই লিস্ট জমা দিতে পারবে? যদি না পারে তাহলে কি ধরে নিতেই হয় যে ঢাকি সমেত বিসর্জনটা এবার হচ্ছে? যে দাবিটা করেছিলেন, যে বিসর্জনের বাজনাটা বাজিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু সমস্ত প্যানেল বাতিল করেনি, শুধুমাত্র আট হাজার বেআইনি শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট সেই মামলা বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, স্পেশাল বেঞ্চে পাঠায়। জাস্টিস চন্দ্রচূড়, ডিওয়াই চন্দ্রচূড় প্রাক্তন প্রধান বিচারপতি, তিনি কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেন স্পেশাল বেঞ্চ গঠন করে এই মামলার শুনানি করতে। সেখানেই কিন্তু গোটা প্যানেলটা, দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটা বাতিল হয়ে যায়। এক ধাক্কায় চাকরি বাতিল হয় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। সেই মামলা কিন্তু চলছে সুপ্রিম কোর্টে। আর সেই মামলাতেই অবশেষে বেআইনি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের লিস্ট জমা পড়ল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির হাতে। তবে ssc নয়, এই লিস্ট জমা দিল বঞ্চিত চাকরি প্রার্থীরা। তাই আগামী দশই ফেব্রুয়ারি কী হতে চলেছে সুপ্রিম কোর্টে, শেষ পর্যন্ত প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।